ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে এমন লিঙ্কের ফাঁদে পড়ে প্রতারিত হয়েছে এমন কয়েকজনের কমেন্ট দেখেন, তারপর মূল ভিডিওতে জানতে পারবেন তাদের মোবাইল থেকে কি কি তথ্য হ্যাক হয়েছিল। আজকের ভিডিওটি সবাইকে সতর্ক করার জন্য আপলোড করা হয়েছে, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে এমন লিঙ্কে ক্লিক করবেন, তা না তা না হলে মোবাইল থেকে অনেক কিছু হারাতে পারেন। সো প্রথমে আপনারা দেখেন যে এরকম লিঙ্কে ফাঁদে পড়ে কতজন মানুষ প্রতারিত হয়েছে এবং কি কি প্রতারিত হয়েছে। প্রথম আমি যার কমেন্টটি পড়বো সেটি হচ্ছে এমডি মালিক ভাই, আমার ছয় হাজার তিনশো ছত্রিশ টাকা নিয়ে গেছে, আমি অনেক গরিব মানুষ, এদের বিচার করা হোক।
আমার বিকাশে বিশ হাজার টাকা ছিল, এখন আর টাকা নাই। দেন তারপর আরেকটি কমেন্ট দেখেন, ভাই আমার নাম্বার দিয়ে ফ্রি ফায়ার আইডি এবং আট হাজার টাকা ছিল, সেই টাকা কিন্তু চলে গেছে।
দেন তারপর আমি আরেকটি কমেন্ট পড়বো, সেটা হচ্ছে স্বপ্না আক্তারের, ভাই আমার ফোনে আট ছিল, পরে আমি বিকাশে যা যা করতে বলছে তা তা করছি, পিন নাম্বার দিছি এবং এখন বিকাশে ঢুকতে পারতেছি না, কি করবো প্লিজ একটু জানাবেন। দেন এখানে দেখেন আমাকে একজন লিঙ্ক শেয়ার করছে, সেটা হচ্ছে ওয়ালটন ইউনিভার্সিটি উপহার। সো আমি প্রথমে এই লিঙ্কে ক্লিক করবো। দেন আমি আরেকটি আপনাদের লিঙ্ক দেখাই। এখানে দেখেন আমাকে আর একজন লিঙ্ক শেয়ার করছে, দুইটা থেকে তিনটা লিঙ্ক শেয়ার করছে। এটা লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমার সামনে কি চলে আসে। সো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে যাবে। এখান থেকে অভিনন্দন, ওয়ালটন বার্ষিকী উপহার প্রশ্নাবলীর মাধ্যমে আপনি দশ হাজার টাকা পাওয়ার সুযোগ পাবেন। সো এখান থেকে দেখেন আপনাকে চারটি প্রশ্ন দিছে, আপনি কি ওয়ালটন জানেন? আপনি এখান থেকে হ্যাঁ প্রথমে একটি প্রশ্ন পূরণ করেন। সো এইভাবে কিন্তু আপনার চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তাদের নিজস্ব একটি কমেন্ট কিন্তু এখানে শো করতেছে, তারা নিজস্ব কমেন্ট করছে, সেই কমেন্টগুলো শো করতেছে। আপনি অন্য আদার্স কোনো কমেন্ট দেখতে পারবেন না। যতজন আপনাকে লিঙ্ক শেয়ার করবে আপনি এদের কমেন্টই দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটন একটি প্রতারক চক্র। আপনি যদি এরকম লিঙ্কে ক্লিক করে দেখেন, সঠিক উত্তরগুলো এখানে ফিল আপ করে দেন, তারপর আপনার মোবাইল নাম্বার চাবে, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাবে, এরকম ভাবে অনেকগুলো প্রতারিত হয়ে যাবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার নিয়ে যাবে, যদি আপনার বিকাশের টাকা থাকে সেখান থেকে টাকা কেটে নেবে, যদি রকেট থাকে রকেট থেকে টাকা কেটে নিয়ে যাবে, নগদ থাকলে নগদে টাকা কেটে নিয়ে যাবে এবং আপনার মোবাইলের অ্যাক্সেসগুলো কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তারা হ্যাক করে নিয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য তৈরি করা হয়েছে। আমি জাস্ট প্রথমে কিন্তু কয়েকজনের কমেন্ট দেখিয়েছি, এরকম লিঙ্কের ফাঁদে পড়ে তাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, পিন নাম্বার সহ চলে গেছে। অনেকের মোবাইল থেকে ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত তারা কেটে নিয়েছে। যাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল তাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। অনেকে কিন্তু প্রতারিত হয়েছে। আপনারা জাস্ট এই এরকম লিঙ্ক থেকে সতর্ক থাকবেন, এরকম লিঙ্কে ক্লিক করবেন না। যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট থেকে অনেকগুলো তথ্য নিতে পারে। আপনাদের মোবাইলে যদি বিকাশ, নগদ, রকেট থাকে সেগুলো থেকে আপনাদের টাকা কেটে নিয়ে যেতে পারে।